আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো এই যে আমি চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এখন এই যে বিকেল টাইম, তো তানভীর তো বায়না করতেছিল যে বিকেল টাইমটা কিছু খাবো। তোর বাবাকেও বললাম যে ও তো জ্বরের মুখে কিছু খাচ্ছে না, তোর পছন্দের খাবার হলো ফুচকা, তো ফুচকা তো দিয়েই পাঠাইছে। আর তার সঙ্গে আছে ছায়ারও পছন্দের খাবার। তো ছায়া হলো বলতেছিল যে শুকনা পাউরুটি খাওয়া যায় না, তো পাউরুটির সঙ্গে কিছু খাবে। তোর বাবা বলতেছিল যে কি খাবা, তো আমি বললাম যে সস আনতে, কিন্তু না, সস দিয়েও খাবে না, মিষ্টি কিছু খাবে। তো এই জন্য আবার বাবা হলো গোল্লা পাঠাইছে। তো এই যে বললাম যে প্রথমে আগে ফুচকাটা খাও, তারপরে মুখটা মিষ্টি করো। তো যাই হোক, দুই ভাই বোন বেশ মিলেমিশে পছন্দের খাবারটা খাবে। তানভীর তো আবার ওর ইচ্ছা মতো কাজটা না করলে আর হয় না, ও একা একা উঠাবে, ও আগে পেট ভরে খাবে, তারপরে ও ছায়ামণিকে দিবে। তো বলতেছিল যে কেউ খাবা না, কিন্তু আগে আমি খাবো। তো আমিও বললাম যে ও আগে মন মতো উঠাই নিক, ও যা ইচ্ছা তাই করুক, যেহেতু মনটা ভালো, ও মন মতো কিন্তু কাজ করতে পারলে সমস্যা হয় না। তো মনটা যদি খুশি হয় তো জ্বরটাও একটু কমবে, এখন একটু হালকা পাতলা কম আছে। তো যাই হোক, আজকে আমি ফুচকাটা বললাম যে একসঙ্গে আর মেশাই দিব না, আজকে আলাদা আলাদা দিব। তো যে ওর মন যেটা চায় ও সেভাবে খাবে, যদি টক বেশি খায় তো টক খাবে, নাইলে না খাবে। ও তো টক কম খায়, টকটা তো অতটা ইয়ে করে না, তো হলো ডালটা দিয়েই খাবে। এই জন্য ছায়ামণি আবার বলতেছিল যে দাও আমি ঢেলে দিই। তো যাই হোক, দুই ভাই বোনে মিলেই কিন্তু কাজটা করতেছিল। এদিকে আবার দেখেন পলিথিনটা দিয়ে তো থাপ করে ফাটাবে, ও বলতেছিল যে আপুকে বোকা বানাবো, তো ফাটাই দিল। এদিকে তানভীর টকটা, ছায়ার টকটা ঢেলে ফেলছে। এবার ও হলো তানভীর হলো একা একা খাবে ভরে, এই জন্য বায়না করতেছিল যে তুমি কিন্তু উঠাবা না, আমি উঠাবো, খুব বায়না করতেছিল। একদিকে গরম, একদিকে ছেলে মেয়ের যন্ত্রণা, ভালো লাগে না। তো তারপরও কিছু করার নাই, আমার তো সহ্য করতেই হবে। তারপরও প্রচণ্ড গরম পড়তেছিল। তো এই যে সারাদিন তোদের পিছনে থেকে আর কি আমার খুব ক্লান্ত লাগে। তো এখন আর মনে হচ্ছে না যে এদের সঙ্গে আমি আর সময়টা দিই। তো যাই হোক, ও ছায়াকে ভাঙতে দিবে না, এদিকে ও ভাঙছে, ওদিকে ও ভাঙছে, তো দুজন আর কি ভরে ভরে খাবে, তো খাক। এদিকে আমারও রোদ গরমে বেশ মাথাটা ঝিমঝিম করতেছিল, তো মনে হচ্ছে যে অল্প সময়ের মধ্যে আমারও জ্বরটা চলে আসবে। তো আর কি করার, আমি তো ওদেরকে দেখলাম, তো আমার জ্বর হলে আর দেখার মানুষ নাই। আমার শরীরটা খুবই খারাপ লাগতেছিল এর মধ্যে। তো যাই হোক, ওরা এর মধ্যে খাওয়াটাও শেষ করে ফেলছে।
তো ওরা তো ফুচকাটা খাওয়া শেষ করে ফেলছে। তো এখন প্রায় রাত 8টার মতো বাজে। তো বলতেছিল যে আম্মু, আমি বললাম যে কিছুটা ভাত খাও, তো ভাত খাবে না। তো বললাম যে আরও তো খাবার আছেই, এটাও খেয়েই ফেলো। তো গোল্লাটা আর কি বের করে ঢেলে দিলাম আমি নিজেই। তো খাওয়াটা যতক্ষণ থাকবে ততক্ষণ তো আমারই করা লাগবে, ওরা তো ছোট মানুষ পারবে না, আর এখন তো ওদের গালে তুলে খাওয়াই দেওয়া লাগে। তো যাই হোক, আমি গোল্লাটা আর কি ঢেলে দিলাম। তো তানভীরকে বলতেছিলাম যে দাদিরও কিন্তু জ্বর আসছে, অসুস্থই হয়ে আছে। তো বললাম যে দাদিকে দিবা না, তো বলতেছিল যে হ্যাঁ দাও। তো দাদিকেও আবার একটু দিলাম। তো যাই হোক, জ্বরের মুখে কিন্তু এগুলো খেতে বেশ ভালোই লাগে। ভাত পানি আর কে কত খায়, ভাতটা তো অত রুচিতেও বাঁধে না। তো যাই হোক, জ্বরের মুখে অন্য কিছু একটু মুখে রুচি খাবার পেলে আর কি খেতেও ভালো লাগে। তো এদিকে আবার তানভীর ক্লান্ত হয়ে যাচ্ছে মনে হচ্ছে, যে শুয়ে শুয়ে পড়তেছিল। তো এই ফাঁকে আমি ওদেরকে আর কি পাউরুটি আর মিষ্টির ঝোলটা খাওয়াই দিলাম।
তো যে আপনার ভাইয়া চলে যাওয়ার পরে আর কি, তো ছায়ারদের আজকে পরীক্ষা ছিল, ওর তো অনেক শরীর খারাপ ছিল, জ্বর, তোর গায়ে একটুও বল পাইতেছিল না। তো তারপরেও ও হলো পরীক্ষাটা দিতে গেছে। তো আমি এই ফাঁকে সব কিছু বিছনাগুলো গুছাই আর কি, তো এই যে র্যাকম্যাকগুলো গুছায় এখানে হলো থালাবাটিগুলো মেজে ফেলছি। তো যাই হোক, আজকে আবার বলতেছিলাম যে আমার আব্বাকে আসতে বলেছি এই জন্য। তো যাই হোক, কাজকর্মগুলো আর কি ঝটপট করে সেরে তো এগুলো সব আর কি গুছায়ে আমি হলো দুপুরের রান্নাতে চলে যাব, যেহেতু ঈদের পরে একবারও আব্বা আসে নাই। তো যাই হোক, তার জন্য কিছু একটু রান্না করব। তো যেখানে তো আমি গরুর মাংসটা ধুয়ে রেডি করে রাখছি, তো পেঁয়াজ রসুনগুলো সব কেটে ধুয়ে রেডি করে রাখছি। তো আজকে আমি পুরোটাই এরা পেঁয়াজ রসুন দেব, কোনো বাটা মশলা দেব না, যেহেতু প্রেশারের মধ্যে কিন্তু গোটা রসুন দিই বা বেটেই দিই, তো এগুলো কিন্তু সব একেবারেই হয়ে যায়। এজন্য আজকে আমি আর আলাদা করে কোনো কিছু বাটবো না, শুধু জিরা বাটা আর আদাটা বেটে দেব। আজকের আমি রান্নাটা পুরোপুরি রান্নাটাই আজকে আমি অন্য স্টাইলে করব। আর যেখানে আছে হলো কাঁচামরিচ, তো আজকে আমি কাঁচামরিচের সংখ্যাটা একটু বেশিই দেব। তো এই যে আমি কাঁচা পাকা মরিচগুলো বেছে বেছে আর কি দিয়ে দিব। তো এবার আমি সব গুঁড়োগুলো দিয়ে দেব, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো আছে এখানে, মরিচের গুঁড়া। তো যাই হোক, এই যে গোটা গোটা মশলাগুলো, তো মশলাগুলো আমি সবের মধ্যে দিয়ে দিছি, শুধু এখন তেলটা দেওয়ার পালা। তেলটা দেওয়ার পরে আর কি আমি একসঙ্গে মিশায়ে তারপরে চুলার পরে দেব। তো যাই হোক, মেশানো তো প্রায় হয়েই গেল। তো আমি এভাবেই আর কি চুলার উপরে তুলে দেব। তো এই যে আমার দুপুরের রান্নাটা কিন্তু শেষ। তো এই যে মাংসটাও হয়ে গেছে। তো আমি এই যে উপর দিয়ে আর কি একটু জিরা ভাজাটা ছিটায় রাখছিলাম, তো এটা দমে দিলে আর কি স্যান্ডটা ভালো হয়। আর যখন খাবো তখন তো নাড়াচাড়া দিয়ে তো উঠাই নেব। আর যে এইখানে রাইস কুকারে তো ভাতটা বসাইছিলাম, ভাতটাও হয়ে গেছে। তো এক আপু কমেন্ট করছে যে রাইস কুকারে ভাত কিভাবে রান্না করে, সে আপুটা দেখতে চাইছে। তো আজকে তো বসাই ফেলছিলাম, তো কিভাবে বসাই আমি কালকে আপনাদেরকে দেখাবো। তান্নু বেটা যাই বসো।
তো ওই যে আমার রান্না তো শেষ, এখন তানভীরকে খেতে দেব। তানভীর আর ছায়া ওর বাবা তো একটু বাহিরে গেছে, তো দুপুরের খাওয়ার টাইমটা চলে যাচ্ছে, যেহেতু ওদেরও শরীর খারাপ, এই জন্য ওদেরকে আমি আগে খেতে দিলাম। তো এদিকে তানভীর বলতেছিল আমি কিন্তু আজকে উঠাই উঠাই দেব। তো দেখেন ও ছায়ার প্লেটে ভাত বেড়ে দিল আর ও নিল। তো আম্মু বললাম যে দরকার নেই, ও কিন্তু আবার একটু একটু হলেই রাগ হলেই আর কি কান্না করে, তো কান্না করলেই ওর জ্বর আসে আবার। তো আমি আর চাই না যে ওর জ্বরটা আগে আসুক, যেহেতু বাচ্চার জ্বর আসলে তো মার অনেক কষ্ট হয়। ও ভাতটা উঠাই দিয়ে আর কি দেখেন তরকারিটা উঠাই দিচ্ছে। তো আবার ছায়ামণিকে বলছে তুই নিবি নিবি, আমি উঠাই দেবো, এসব করতেছিল। তো যাই হোক, ও কিন্তু চামচে তুলতেই পারতেছিল না, তো আমিও আবার একটু হেল্প করে দিলাম, আমি একটু উঠাই দিলাম, তারপরে ও হলো চামচটা ধরলো।
তো ওর খুব খুব শখ ওর যে ও একা একা উঠাই খাবে আর কি। তো দেখেন আগে কিন্তু ছায়াকে দিল, তো তারপরে কিন্তু ও নিল। ও বলতেছিল যে এইটা না ওইটা, ওর পছন্দ মতো গোশটাও বেছে নিবে আর কি। হাজার হলে ছেলে মানুষ, ছেলে মানুষের চাহিদাটা কিন্তু অনেক বেশিই থাকে।
তো এই যে দেখেন আপনার ভাইয়ার তো যা সর্বনাশটা করে ফেলছে, তো আর কিছু করার নাই। এদিকে রোদ গরমের মধ্যে সব কিছু মিলিয়ে এদিকে জ্বর জারি, তো এদিকে আবার আপনার ভাইয়ের পায়ের ট্রিটমেন্ট করা লাগতেছে, তো ওষুধ খাচ্ছে তারপরও কমে নাই। তোর দাদা বলতেছিল যে কি জানি একটা পাতা দিয়ে নাকি পানি গরম ঢাললে আর কি ভালো হয়ে যায়।
তো ওর দাদাই পাতাটা এনে দিল আর কি। তো আমি পাতিল ভরে পানিটা ফুটায়ে এই পানিটা এখন পায়ে ঢেলে দেব। তো এটা তো আর হাতে যা সহ্য হয় সেই পানিটাই ঢালতে হয়। তো আমি আগে দেখে নিলাম যে কতটুকু সহ্য করতে পারবে। ও কিন্তু পাটা নিয়ে বেশ কষ্ট করতেছে, আর বোঝেনি তো যে গরিব মানুষের সংসারে বসে থাকার মতন কোনো ব্যবস্থা নেই।
তো এই যে এদিকে আমার শ্বশুর আবার সে বটিটা ধার দিতে বসেছে। তো সবাই মিলে আর কি কাঁঠালটা কেটে মেটে অন্যরকম করে রাখছিল, তো আর কি অনেকক্ষণ ধরে বটিটা ধার দিয়ে দিচ্ছিল। তো আপনাদের বলছিলাম যে আজকে আমার আব্বা আসবে, তো আমার আব্বা আসছিল, সে দুপুরে খেয়ে আর কি চলে গেছে। তো এই বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করি নাই, যেহেতু সে নামাজ কালাম পড়ে। তো আপনারা ভিডিও দেখে বলবেন যে থাম্বনেল দেয় এক আর ভিডিওটা বানায় আরেক, তো এই জন্য আর কি বলে দিলাম। তো সে নামাজ কালাম পড়ে জন্য তাকে আর ভিডিওতে দেই নাই, যেহেতু সে অসুস্থ ছিল, অতটা দেখানোর মতো কিছু নাই। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু আপনারা অবশ্যই জানাবেন। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ব্লগটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।